একই ধরনের কাজ করতো তার দেশে,
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আমার অভিজ্ঞতায় যতবারই আমরা ইউএস এম্বাসির সাথে কথা বলছি আমাদের পার্টিগত জায়গা থেকে, ততবারই তাদের দুইটা বিষয় ছিল। তারা সাবেক প্রধানমন্ত্রী এই শব্দ বন্ধ ব্যবহার করত এবং তারা হ্যাঁ, ফ্যাসিস্ট তো বলে না, এটা মানে আমি দেখিনি কাউকে বলতে, কিন্তু ফলেন প্রাইম মিনিস্টারও না, মানে এটা হচ্ছে মানে the ex prime minister.
এটা ব্যবহার করতো তারা, ফ্যাসিস্ট বলবে না।
And the language was যে ইনক্লুসিভ ইলেকশন is মানে ম্যান্ডেটরি। এটা গত 8 মাস 5 মাস আগেও এরকম ল্যাঙ্গুয়েজ ছিল। রিসেন্টলি জানি না, আজকেও ইউএস এম্বাসির সাথে মেবি আমাদের একটা পার্টির একটা, মানে আমি যেটা দেখলাম আর কি, আমাদের পার্টির একটা অফিসিয়াল বৈঠক হয়েছে রিসেন্টলি, কি মানে তাদের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গেছে কিনা আমি জানি না। সো আমরা কিন্তু ডিপ্লোম্যাটিক যে রিলেশন সেখানে কিন্তু আমরা সম্বোধন, আপনি তো মানে ডিপ্লোম্যাটিক যে কাজগুলো এগুলো অনেক বেশি ডেলিকেট হয়, তাই না ইউজুয়ালি। তো তখন সম্বোধন দিয়ে আপনি কিছুটা আইডিয়া করতে পারেন যে আসলে ধারণাটা কি। আমি মনে করি বাংলাদেশের আমেরিকার প্রভাবে বা কোনো দেশের প্রভাবে কোনো গণ অভ্যুত্থান হয় নাই। বাংলাদেশের গণ অভ্যুত্থান এটা আসলে পিপলস আপরাইজিং। তার মনে হতে পারে, হয় না যে আপনি রান্না করেন নাই, আপনার ওয়াইফ রান্না করছে, দাওয়াত দিচ্ছেন মানুষকে, আপনার ওয়াইফ রান্না করছে, কিন্তু আপনি এমনভাবে বেড়ে দিচ্ছেন মনে হয় যেন আপনিই রান্না করছেন, কিন্তু আসলে তো ব্যাপারটা তা না। তো এরকম হয়েছে বিষয়টা যে আমেরিকার এখানে কোনো বিষয়ই ছিল না, কিন্তু এখানে পুরো মানুষ একদম রক্ত দিয়া একেবারে, এটা হচ্ছে একেবারে তার সর্বস্ব দিয়ে সে তার কাছে পাওয়ারটা নিয়ে আসছে। এই কারণে আসলে যেটা হয়েছে যে মানে সে আসলে এখানে নতুন করে কাউকে বসানো অমুক তমুক এই জিনিসগুলো আসলে তার জন্য অনেক বেশি জটিল হয়েছে। মাদুরোকে রিপ্লেস করা তার জন্য যত বেশি সহজ, আমাদের দেশে সেটা কেন সহজ হইল না? আমার তো মনে হয় যে শেখ হাসিনা, আমার বিবেচনায়, আমি তো এই পুরো রেজিমটা দেখলাম, আমি এটাতে ফিল করলাম, আমার তো মনে হয় যে Hasina was more autocratic and fascist than Maduro, definitely.
Maduro,
So এবং আপনি যদি সংখ্যাগত জায়গাও বিচার করেন, এটা হিউজ পরিমাণ ডিফারেন্স হবে। তো সেই জায়গায় এসে মানে কেন রিপ্লেস করা গেল না? আমরা তো আরও বেশি ভালনারেবল। তার মানে হচ্ছে এখানে মানে এক হচ্ছে তার থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির যে আমাদের এশিয়ান ক্যারেক্টারিস্টিক্সটা আসলে ইউরোপ আমেরিকা বুঝতে পারে না। আমাদের যে আসলে আমরা কিভাবে সংগ্রাম করে একটা বিষয়কে আদায় করে নিতে পারি, এটার জন্য কত দূর পর্যন্ত আমরা যেতে পারি, এইটা ঠিক তাদের এত ডিপ্লোম্যাটিক আইডিয়া এবং তাদের এত R&D, এটার মধ্যে আসলে এই রাডারে ধরা পড়ে না হয়তো। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের আসলে এক ধরনের স্পার্ক আছে আমাদের দেশে, সবসময় দেখবেন যে একটা স্পার্ক ঘটে, তারপরে মানে সবাই মিলে নেমে যাবে রাস্তায়, যা কিছু আদায় করা যায় ওটা নিয়ে, তারপরে হতাশ হলে আবার বাসায় চলে যায়, এই ধরনের একটা মানে ব্যাপার আছে। যদিও এটার জন্য আমরা আমরা আমাদের রাজনৈতিকভাবে
এটার একটা চমৎকার লাইন আছে আমাদের ডক্টর হুমায়ুন আজাদের, বাঙালি মাঝে মাঝে আন্দোলন করে সফল হয়, সফল হওয়ার পরে ভুলে যায় কেন আন্দোলন করেছিল।
না, এটা তো মানুষের, পুরো পৃথিবীরই মানুষের বিস্তৃতি। একটা হুমায়ুন আজাদ সাহেবের কোর্ট থেকে এটা জানতে হবে না।
না, আমি তাকে জাস্টিফাই করার জন্য না বলছি।
মানুষ শব্দের আরবি অর্থই তো ইনসান। ইনসান শব্দের যে আসল রুট, ওই রুটের অর্থই হচ্ছে বিস্মৃতি। মানে মানুষ মাত্র এটা ভুলে যায় এবং তাকে মনে রাখানোর জন্য কোরআন হাফেজ হইতে হয়, মানে হচ্ছে বারবার আটার করতে হয়, মনে রাখতে হয়। এটা হচ্ছে একটা চর্চা, এটা একটা কালেকটিভ। সো কালেকটিভ মেমোরির জায়গা থেকে আমাদেরকে আসলে এই আপরাইজিংটা আসলে কালেকটিভ মেমোরির জায়গা থেকে আমাদের মাসেল আমাদেরকে মাঠে ময়দানে রাজপথে নিয়ে গেছে, আমেরিকা না। এটা আমি একেবারে মিলাইতে রাজি না।
হ্যাঁ, তবে আপরাইজিংটা আমেরিকার জন্য সুবিধাজনক ছিল, যে কারণে তারা আগামী গণতন্ত্রের জন্য আমেরিকা বাংলাদেশকে সব ধরনের লিগ্যাল প্রসিডিউর মেনটেন করছে। আমরা আমাদের নির্বাচন নিয়ে আলোচনা করতে চাই। প্রথমে আলোচনা করতে চাই যে আমি পলিটিক্যাল বিট করা, আমি মাঠের রাজনৈতিক বিট করেছি, আমি আওয়ামী লীগ এবং বিএনপি দুটো দলেরই রাজনৈতিক পরিস্থিতি আমি ইয়ে করেছি। তো আপনারা এই যে দেখলাম যে আমি যদি ভুল না করি পুরাটা তো আপনাদের পার্টির ভেতরে যে 70 এবং না 170 এবং 30 এই ধরনের কোনো একটা হিসাব আছে যে আপনারা ভোটাভুটিতে জামাতের জোটে গেলেন, আপনাদের মধ্যে থেকে ইন্টারনালি 20-30 জন সম্ভবত বললেন যে না আপনারা এই সিদ্ধান্তের সাথে ইয়ে মানেন না, নোট অফ ডিসেন্ট। হ্যাঁ, এর মধ্যে আপনাদের মানে পলিটিক্যাল দিক থেকে তো আসলে অন্যতম গুরুত্বপূর্ণ নেত্রী তাসনিম জারা, তিনি পদত্যাগই করে ফেললেন। তার প্রতিবাদ ছিল মানে এক্সট্রিম প্রতিবাদ আর কি, শেষ। এই জায়গা থেকে যে দলের মধ্যে যে আপনারা এরকম, আমি নিজে যতটুকু জানি আপনিও এই দলের এই সিদ্ধান্তের সাথে একমত নন যে নির্বাচনে যাওয়ার জন্য, এবং মনিরা শারমিনের সাথে কথা বলেছি, বিশেষ করে আপনাদের যারা শক্তিশালী নারী নেত্রী প্রথম উপরের দিকে আছেন, তারা বলছেন যে একটি নির্বাচনে যাওয়ার জন্য সেই নির্বাচনে খরচ ওঠানোর জন্য আর একটা দলের উপর নির্ভর করতে হবে, এই সাথে একমত না। এত নতুন একটা দল, আপনারা এই সময় একমত হলেন না, এই যে ভেতরের ডেমোক্রেসি চর্চা কি, এটাকে কি ডেমোক্রেসি চর্চা বলছেন আপনারা আপনাদের দলের মধ্যে?
আমি বলছি এটা আমার কাছে মনে হয় যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোতে একটা কমন প্র্যাকটিস আছে, সেটা হচ্ছে দল যদি ভুলও করে, দল যদি অনেক জঘন্য কাজও করে, পার্টিতে থাকতে হলে আমাকে এটা ডিফেন্ড করে যেতে হবে। যদি কখনো সুখের সময় আসে তখন যাতে
ঠিকই দল বলবেন না, বাংলাদেশের ক্যারেক্টারিস্টিকলি দলের প্রধান যিনি থাকেন তার কথা বলবেন, কার কথা বলবেন?
মানে এটা একটা প্র্যাকটিস। আপনি নিজেও মনে হয় শোয়ের শুরুতে একটা কথা বলছিলেন যে আপনি এটা আগে কখনো দেখেন নাই, মানে ডেমোক্রেসিটা। তো ডেমোক্রেসি আগে কখনো দেখা না গেলে কাউকে না কাউকে দায়িত্ব নিতে হয় যে ডেমোক্রেসি যাতে দেখা যায়, যেটা দেখা যায়নি সেটাকে দেখানোর দায়িত্ব নিতে হয়। এখন ওইভাবে তো আসলে জিনিসটা ঘটে নাই, এটা ঘটছে খুবই অর্গ্যানিকলি।
আর আপনি 170 যেই সংখ্যাটা বললেন, ব্যাপারটা এরকম না আর কি, মানে ওটা ভুলও না আসলে, একটা পত্রিকায় ছাপানো হয়েছে এবং এই মানে অনেক সময় এটাকে ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দেওয়ার এক ধরনের ঘটনা তো ঘটে।
আমার সংখ্যায় ভুল হতে পারে। সেখান থেকে।
তো সেই জায়গা থেকে আসলে পার্টির অনেকের সিদ্ধান্ত সম্পর্কে অনেকে নিউট্রাল আছেন কিন্তু, সো আমার কাছে মনে হয় যে অনেকে আসলে এটা বুঝতেও পারছেন না আসলে কিভাবে রেসপন্স করবেন। আমরা যে 6 জন প্রথম গিয়েছিলাম, আমাদের জায়গা থেকে আমরা বলেছিলাম যে আমরা ইলেকশন করব না, এবং আমাদের কেউই আসলে ইলেকশন শেষ পর্যন্ত করেননি। জারা আপু উনি পার্টি থেকে পদত্যাগ করে তারপরে উনি স্বতন্ত্র ইলেকশন করছেন, কিন্তু পার্টি থেকে কিন্তু ওই 6 জনের কেউই আর ইলেকশন করেননি।
আচ্ছা, যারা সিদ্ধান্ত আবার আরেকটু পরিবর্তিত, যে আমি নির্বাচনে যাব কিন্তু এই দলের ব্যানারে যাব না,
এটা দেখতেই পাচ্ছেন, এটা দেখতেই পাচ্ছেন। আমরা বাকি 5 জন আমরা কেউই আসলে ইলেকশন করছি না। এর মধ্যে 2 জনের আসনে ওনারা কাজ করছিলেন, তারা সেটা থেকে উইথড্র করে তিনজনের সিট ছিল এবং তারা কাজ করছিলেন অলরেডি, ওটাও ওনারা ছেড়ে দিয়েছেন।
মনিরা এবং আরেকজন।
এবং আমাদের দলের নারী নেত্রীরা দলকে ঠিক পথে রাখার জন্য এবং তাদের যে বিলিফ ওই জায়গা থেকে তারা সর্বোচ্চ স্যাক্রিফাইস করেছেন। আমি নিজে অন্তত 4টা জায়গা থেকে আমি রিফিউজ করেছি, 4টা বিষয় আমি পার্টি ছেড়ে দিয়েছি শুধুমাত্র এটার ক্ষেত্রে আমার আপোষহীনতা যাতে থাকে। আর বাকিরাও এরকম অনেক, আমি মনিরারটা জানি, আমি নিভারটা জানি, আমি তাজনুবাপুরটা জানি, সবারই এরকম স্যাক্রিফাইস আছে। সো আমি এটাকে দেখব যে দলের মধ্যে গণতান্ত্রিক পন্থা অবলম্বন করার জন্য বাধ্য করা, এটার জন্য নারীদের যে স্যাক্রিফাইস, এটার সাথে আমি একেবারেই মনে করি গণ অভ্যুত্থানে নারীদের যে ভূমিকা আপনারা দেখেছেন এটা চলমান। নারীদেরকে আসলে এতটা সহজভাবে থামায় রাখা যাবে না। যদিও বা জামাতের সাথে জোট করার বিষয়ে নারী ইস্যুকে আমরা প্রাধান্য কিন্তু দেইনি, বরঞ্চ ওই দিন এই বিষয়টা নিয়ে কথাই হয়নি, আমরা এটা নিয়ে আপত্তি জানাইনি।
এটা খুব জটিল একটা প্রশ্ন। আমি এই প্রশ্নটা আপনি তুললেন দেখে আমি একটু আপনাকে থামিয়ে দিয়ে বললাম যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বাস্তবতায় দলের মধ্যে এরকম গণতন্ত্র চর্চা এক, দুই হলো যে আপনি বলছেন বারবার যে 6 জন নারী নেত্রী, কেন এটা নারী নেত্রীই বলতে হচ্ছে, এটা 6 জন নেতা কেন বলা যাচ্ছে না? দুই, এটা অনেক বড় আলোচনা, যদি দরকার না হয় যাবে না। আর তিন হলো এটাকে কিন্তু আপনার প্রতিপক্ষ এইটাকে খুব সহজ করা যাচ্ছে বাংলাদেশে যে এরা নারী তো সেই কারণে জামাতের বিরুদ্ধে গেছে, কিন্তু তার মানে জামাতকেও এক ধরনের ইয়েতে রাজনৈতিকভাবে দোষারোপ করা যাচ্ছে, আবার এই জায়গাটা কিন্তু প্রতিপক্ষ নিয়েছে। এই তিনটা একটু সহজভাবে ব্যাখ্যা চাই আপনার কাছ থেকে।
না, আমি জানি না এটা ব্যাখ্যা করার কি আছে, কিন্তু তারপর আমি বলি যে এখানে নারী নেত্রী এটা মানে এটা এক ধরনের ফ্রেমিং করা হয়েছে, কিন্তু আসলে নারী নেত্রী হিসেবে ওখানে কেউই যায় না। এখানে যার যার জায়গা থেকে এটা পার্টির গুরুত্বপূর্ণ এবং অগুরুত্বপূর্ণ ফিল করলেও গুরুত্বপূর্ণ, এটা সেই জায়গা থেকে তারা গিয়েছেন এবং কাকতালীয়ভাবে সবাই নারী ছিল। কিন্তু এই যে কাকতালীয়ভাবেও প্রস্তুত হয় নাই, এই জন্যই যখন গণঅভ্যুত্থানে নারীরা কিন্তু সামনে যখন মানে রাজাকার কে কে রাজাকার, এটা যখন একদম মানে বোল্ডলি শেখ হাসিনার মুখের উপরে ছুঁড়ে ফেলতে পারলো, তারপরে কিন্তু গণ অভ্যুত্থান কিন্তু rolling, it was a matter of time.
আমাদের চোখ এখনো ওইভাবে প্রস্তুত হয় নাই যে আমরা তাদেরকে 6 জন নেতা দেখব।
তারপরে তো এইটা কিন্তু মানে মানে দেখেন যে আওয়ামী লীগের সবচাইতে গুরুত্বপূর্ণ অস্ত্র ছিল যে রাজাকার এবং জঙ্গি, হ্যাঁ ওইটাই ছুঁড়ে ফেল, মানে ওইটাই কিন্তু একেবারে ট্যাকেল করে গণ অভ্যুত্থানটা রোলিং হলো।
মুক্তিযুদ্ধের চেতনা এবং রাজাকার।
সো আমি এটাকে দেখি যে এটা একটা আরেকটা হিস্টোরিক মোমেন্ট পার্টির ইন্টার পার্টি ডেমোক্রেসির জায়গা থেকে। আমি মনে করি যে আমাদের যে মতাদর্শিক, এবং আমি কিন্তু এটা স্বীকার করছি যে ঠিক আছে আমার মন্তব্যটা আসলে ইতিহাসে বিচার করবে যে আমাদের যে পজিশন বা আমার পজিশনগুলো আসলে রাইট ছিল না রং ছিল, এটা সামনের দিনগুলোতে আমরা বুঝতে পারবো। কিন্তু এইটা ঠিক যে দলে যারা শেষ পর্যন্ত নারীদেরকেই ওই দায়িত্বটা নিতে হয়েছে যে অন্তত নিজেদের কথাগুলো বলা এবং সেই সাথে পলিসি আকারে এটা যে আসলে আমাদের দলের জন্য ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ হতে পারে এই বিষয়গুলোকে তুলে ধরা।
জি, আপনার একটা বিরতিতে যেতেই হচ্ছে। আমি একটু এই যে সামান্থাদের এনসিপিতে যেটি হলো, আমি জানি না আমাদের অনেক দেশে গণমাধ্যমে এই বিষয়টি খুব একটা আসেনি, কিন্তু আমি এটি নিয়ে আলোচনা করবো, আপনি এই ব্যাখ্যাটা দিবেন যে এই যে একটা দলের মধ্যে তারা প্রতিবাদ জানিয়েছে কিন্তু দলে আছে, কিন্তু তারা মানে এই জায়গাটা যে অভ্যন্তরীণ গণতন্ত্র চর্চা কিনা, এটাকে আপনি সেই বলবেন কিনা। দর্শক, আবারও নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
দর্শক, আবারও ফিরলাম ইস্পাহানি মির্জাপুর জিরো আওয়ারে। যে কথাটি বলছিলাম সামান্তাদের সাথে, যেমন তাসনুমা জাবিন, মনিরা শারমিন, আমি এর আগের প্রোগ্রামগুলোতেও আছে, তাসনিম জারার সাথে আমার সরাসরি কথা হয়নি, কিন্তু তার স্ট্যাটাস থেকে বলছি যে তারা কিছু ইস্যুতে মত বিভেদ হয়েছে, তাদের মতের আদর্শের বাইরে গিয়েছে। কোন ইস্যু সেটা আমার জানার বিষয় না। আমি এই ইস্যুটা দেখতে চাই যে এনসিপির একটা সংখ্যক নেতারা বলল যে না, আমরা এই নির্বাচনে যাব না, আমরা এই নির্বাচন থেকে সরে আসবো। কিন্তু তারপরে তারা একজন পদত্যাগ করেছে হয়তো বা, সেই নির্বাচনে গিয়েছে, আর অন্যরা দলেই আছে, দলের ভালো মন্দ নিয়ে কথা বলছে, দলকে। এটা কি এটা বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ, এই যে দলের মধ্যে এক ধরনের চর্চা যে দলের সংখ্যাগরিষ্ঠরা যদি একটা সিদ্ধান্ত দেয়, সেই সিদ্ধান্ত বিপরীতে কথা বলার মতো একটা সহনশীলতা থাকা দরকার।
তার জন্য ত্যাগ করতে হয় অনেক।
আচ্ছা, ত্যাগের কথা বলবেন আপনি?
আপনাকে আবারও ধন্যবাদ। বিশেষ করে সামান্ত অনেক চমৎকারভাবে বিষয়গুলো ব্যাখ্যা দিয়েছেন। আমি যেটা বলতে চাই যে আমরা অনেক দিন ধরে কিন্তু আলোচনা করছিলাম যে দলে বাংলাদেশে আমরা গণতন্ত্র চর্চা করতে চাই, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরে গণতন্ত্রের সেই অবস্থাটা নাই। এই জিনিস কিন্তু আমরা আপনাদের মনে করে দেখেন 2007-8 সালে কিন্তু যখন অন্তর্বর্তী সরকার আসলো তখনকার তারা কিন্তু মারাত্মক একটা স্ট্রোক দিচ্ছিল দলের অভ্যন্তরীণ গণতন্ত্র, অনেক রুলস রেগুলেশন চেঞ্জ করেছিল যেগুলো পরে কার্যকর হয় নাই। আমরা কিন্তু এই একটা ভাবনার মধ্যে আছি। এখনও কিন্তু আমরা রাজনৈতিক দলের অভ্যন্তরে গণতন্ত্র চর্চা করতে পারি নাই ফর্মাল ওয়েতে, যেটা আপনি একটু আগে মনে হয় অফ the record বলছিলেন আমেরিকার যে নির্বাচনের ব্যবস্থা বা এসব বিষয়ে কতটা গণতন্ত্র, যে প্রাইমারি কীভাবে আসে। এখন যদি এনসিপিতেই এই গণতন্ত্র চর্চাটা অভ্যন্তরীণ হয়, সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া, আমি অনেকেই বলছিলাম যে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াটা আসলে কিভাবে হয়েছে ওখানে, জামাতের সাথে যে জোটে যাচ্ছে বা বিএনপির সাথে যাবে না বা আদার্স কারোর সাথে যাবে বা নিজেরা একা নির্বাচন করবে, এই সিদ্ধান্তটা কি প্রক্রিয়া তারা নিয়েছেন? যদি তারা এই প্রক্রিয়াটা দলের যে গঠনতন্ত্র অনুযায়ী যে ধরনের কাউন্সিল তাদের,
আমরা শুনি, আমরা সামান্তার কাছে আজ আপনাদের এই প্রক্রিয়াটা কি ছিল, আমরা আপনাদের ইস্যু সম্পর্কে আমার ইয়ে নেই, কিন্তু আপনাদের প্রক্রিয়া, এই যে এই প্রক্রিয়াটা কি প্রক্রিয়ায় আপনারা মানে এই দলের সংখ্যাগরিষ্ঠের মতামতের বিরুদ্ধে গেলেন?
মানে প্রক্রিয়াটা
পয়েন্টটা এটা জানেন, আপনারা যে জোটে গেলেন, জামাত জোটে গেলেন, এখানে সিদ্ধান্ত কিভাবে নিলেন?
আচ্ছা, প্রথমত এখানে আমাদের তিনটা বডি আছে, সেটা হচ্ছে রাজনৈতিক পর্ষদ, নির্বাহী কমিটি এবং হচ্ছে জেনারেল কমিটি। তিনটা বডির মধ্যে রাজনৈতিক পর্ষদ ইউজুয়ালি যে পলিটিক্যাল ডিসিশনগুলো, দলের মূলনীতি, এগুলো ডিসাইড করে থাকে। পিসির প্রাথমিক কিছু সিদ্ধান্তে এরকম কিন্তু ছিল এবং এটা জেনারেল বডিরও মিটিংয়ে, জেনারেল বডি কিন্তু সবচাইতে ইম্পর্টেন্ট। আপনারা জানেন যে দলের মধ্যে সবচাইতে এটা রিফিউট করা যায় না, জেনারেল বডিটা এমন একটা বডি। একাধিকবার না না না, আমি আমার পার্টির সেন্ট্রাল বডির কথা বলছি।
জনগণের, জনগণ আপনার পার্টিতে জেনারেল বডি আসলে shadow of the people.
Right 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 right. So এইখানে এইটা ক্ষেত্রে আমরা বিভিন্নবার যখন আমরা এই বিষয়গুলো নিয়ে আলাপ করেছি জেনারেল মিটিংয়ে, তখন আলাপটা এরকম উঠে এসেছে যে স্বতন্ত্র ইলেকশন করলে আমাদের পার্টির যে ক্যারেক্টার, বৈশিষ্ট্য, সেটা বৈশিষ্ট্যগত জায়গায় অনেক বেশি স্ট্রং হবে এবং 300 আসনে আমরা যদি প্রার্থী দাঁড়া করাতে পারি, হতে পারে সে খারাপ করবে, হতে পারে সে 2000 ভোট পাবে, কিন্তু আমার সংগঠন দাঁড়াবে ওখানে। আমরা যেহেতু নতুন পার্টি, এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য, অনেক বেশি জেতা কোনো বিষয়ই না, এটা আমরা মনে করি।
নির্বাচনে জেতার চেয়েও এটা দরকার বেশি, এটা আপনারা মনে করেন আর কি।
এবং এটা কিন্তু আমরা শুধু মনে করি না, ওটা আসলে ওই মিটিংয়ের আউটকামও কিন্তু এগুলা ছিল। পরবর্তীতে পিসি থেকে, মানে যেটা পলিটিক্যাল কাউন্সিল, ওখান থেকে আমি আপাতত রিজাইন করেছি আমি কিছুদিন আগেই। সো এই যে পিসির এই সিদ্ধান্তগুলো নেওয়ার কথা, কিন্তু এটা আসলে পরবর্তীতে এটা নির্বাহী কমিটির একটা প্রাথমিক সিদ্ধান্ত পরে নির্বাহী কমিটিতে এক ধরনের আলাপ করা হয়। আমি বলছি যে নির্বাহী কমিটির ওই দিনের মিটিংয়ে, এই জোট সংক্রান্ত বিষয় ওই দিনের মিটিংয়ে যারা উপস্থিত ছিল তাদের মধ্যে সংখ্যাগরিষ্ঠের মতামত অনুযায়ী, আমার কথাটা খেয়াল করবেন, যারা উপস্থিত ছিল তাদের মধ্যে সংখ্যাগরিষ্ঠের মতামত অনুযায়ী জামাতের
ওকে,
আপনারা জোটে যান, এইটা হলো প্রক্রিয়া।
এখন কি আমি একটু কথা বলতে পারি?
জি,
এইটাই আমি জানতে চেয়েছিলাম। এই উত্তরটা কিন্তু আমি ঠিক বিভিন্ন যে গত 5-7 দিন যাবত পাই নাই।
বেশিরভাগ গণমাধ্যম এটা এই ইস্যুটা কেউ ধরেই নাই যে এটা যে পার্টির গণতন্ত্র চর্চা।
এক্স্যাক্টলি। এখানে যদি যেটা উনি বললেন, যদি সংখ্যাগরিষ্ঠের মতামত অনুযায়ী উপস্থিত, মানে আর যদি পিসির দরকার না হয়, মানে গঠনতন্ত্র অনুযায়ী যদি মানে এক্সিকিউটিভ বডি, মানে নির্বাহী বডিটা চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে, এই যদি গণতন্ত্র থাকে, এবং তাদের জেনারেল যে কমিটি এবং আরেকটা যেটা জেনারেল, আরেকটা যেটা বলেন পিসি, তাকে যদি না লাগে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, তখন কিন্তু দলের অন্যান্য সদস্যরা দলে থাকলে তারা বাধ্য এই সিদ্ধান্তটা মেনে নিতে, যে জোটে জামাত জোটে যাবে না অন্য জোটে যাবে, দলে থাকলে তারা বাধ্য। এটাই দলের সিস্টেম। আমি দলের যে নির্বাহী বডিগুলো আছে সেই বডিগুলোতে যদি আমি পর্যায়ক্রমে আলোচনা করে উইন করি যে এইটাই আমার সিদ্ধান্ত, উইন
হ্যাঁ, যারা আমার দলের মধ্যে ওই সিদ্ধান্তর বিপরীতে গেলেও তাদেরকে আমি যদি দল থেকে বহিষ্কার করে দিই,
না বহিষ্কার করার কিছু, তারা তো বহিষ্কার চাচ্ছে না, বহিষ্কার চাচ্ছে না, আপনি বহিষ্কার করার দরকার নেই। দলে দ্বিমত,
বহিষ্কার তো চাওয়ার বিষয় না।
হ্যাঁ হ্যাঁ,
না, আমি বলছি এটা বহিষ্কার, তারা কি দল থেকে বেরিয়ে যেতে চাচ্ছে? চাচ্ছে না। যদি তারা না চায় তাহলে তারা এমনি পদত্যাগ করবে। তারা যদি দলে থাকতে চায়, আপনি দলে
না, অন্য কোনো দলে এই ধরনের আমি দেখি নাই তো আমার তবে আমি এটা দেখেছি যে দলীয় সিদ্ধান্তের বাইরে যাওয়ার জন্য তাকে বহিষ্কার করা হলো, এরকম ঘটনা ঘটেছে।
না, এটা তো দলীয় সিদ্ধান্তের বাইরে না, এটা তো দলীয় সিদ্ধান্তের বাইরে না, শৃঙ্খলাও না।
না, শৃঙ্খলার কথা
আপনি দলের ফোরামে বসছেন, বসে আপনি বলেছেন আমি এই জোটে যাব না ওই জোটে যাব, অথবা আমি জোটেই যাব না, আর তিনি বলেছেন জোটে যাবেন। এক্ষেত্রে পাঁচজন একমত হয়েছে জামাত জোটে যাওয়ার, আর
আচ্ছা,
না,
দুজন,
একদম লাস্ট
আমি এটা দেখছিলাম তো,
আমি আর এক মিনিট শেষ করে দিই। এখন যদি বেশিরভাগ মানে মানে নির্বাহী কমিটির মেম্বার একমত হন জামাত জোটে যাওয়ার, আর এক্ষেত্রে যদি এনসিপি এই সিদ্ধান্ত নেয়, এটা তো এনসিপি ভুল করে নাই, তার গণতন্ত্র অনুযায়ী সিদ্ধান্ত নিয়েছে না, ভুলও না, এবং এটাই গণতান্ত্রিক প্রক্রিয়া হয়েছে।
এনসিপির ভুল হিসাবে দেখছি না আমরা, আমি
এখানে অন্য যে সদস্যগুলো দ্বিমত করেছেন তারাও কোনো অন্যায় করেন নাই, কারণ তারা দলের সিদ্ধান্ত অন্যায় করেন নাই, তারা বরং তারা তাদের মতামত এক্স্যাক্টলি এখন তারা এক্সিস্ট করবেন, তারা যদি নিজেরা ওই সিদ্ধান্তের সাথে দ্বিমত হয়ে পদত্যাগ না করেন তাহলে তাদের কোনো দোষ নাই, এখানে দোষ নাই।
তারাও কোনো অন্যায় করেননি, তারাও এক্সিস্ট করবেন দলে। অর্থাৎ ধরো, ঠিক আছে, আমাদের একদম শেষ মুহূর্তে এক মিনিটের জন্য আমি যে ব্যাখ্যাটার জায়গায় এসেছি, আপনারা কোথায় কোন জোটে গিয়েছেন, কিভাবে নির্বাচনে যাবেন, এটা নিয়ে আমার আলোচনা না।
হ্যাঁ।
আমার আলোচনা হলো যে আপনাদের দলের এই যে প্রক্রিয়াটা ভোটাভুটি করে এবং এটা ওপেন করলেন আপনি সবার সামনে, মিডিয়াতে আসলো এবং মিডিয়াকে ধরলেও নাই যে দলীয় অভ্যন্তরীণ গণতন্ত্র চর্চাটা যে ওই ভালো ভোটের চেয়েও এটা একটু বেশি দরকার, এই জায়গাটা আপনারা বোঝেন কিনা, এটা কতদিন নাগাদ আমরা এটাকে প্র্যাকটিস করতে পারবো যেটা হলো জুলাই সনদ, আপনারা মনে করেন?
মানে এটা পারবো কিনা জানি না, কিন্তু আমি একটা জিনিস বলি, আমি এটা দেখছিলাম যে মানে নোট অফ ডিসেন্টের আসলে কার্যকারিতাটা কিভাবে হয়, যে এখানে দলের ক্ষেত্রে একরকম, এটা রাষ্ট্রীয় পর্যায়ে আরেক রকম হয়, কিন্তু কাছাকাছি মানে সিমিলার। নোট অফ ডিসেন্টের কার্যকারিতা হচ্ছে যে আপনি একটা বিষয়ে আপনি আপনার দ্বিমত জানিয়ে রাখতে পারেন, কিন্তু যেই ফোরামে হোক, এটা দল হোক বা রাষ্ট্র হোক, যেই ফোরামে হোক, সে কন্টিনিউ করবে, তার ডিসিশন নিয়ে নিলে সে কন্টিনিউ রান করবে। But note of dissent publicly বলা যায় কিনা ইস্যুটা হচ্ছে এটা। আমি দেখেছি যে যদি এক্ষেত্রে এমন হয় যে পজিশনটা আপনার ক্রিটিক্যাল, পজিশনটা এমন যে আপনি চাপিয়ে দিচ্ছেন না কোনো কিছু, তাহলে আপনি আপনার পাবলিক ফোরামে আপনি আপনার নোট অফ ডিসেন্ট দিতে পারেন, পাবলিকলি এটা ওপেন করতে পারেন।
ওপেন করে দিতে পারেন।
এবং দ্বিতীয়ত যদি এমন হয় যে এটা রেবেল কোনো জায়গা থেকে, এটা কোনো রেবেল জায়গা থেকে না, এবং আমরা মনে করি যে আগের যে সিদ্ধান্তগুলো আমরা আমাদের দলই তো নিয়েছে, আগের সিদ্ধান্তগুলো একক স্বতন্ত্র, এই বিষয়গুলো তো আসলে আগে এই দলই নিয়েছে, এই মানুষগুলোই নিয়েছে, তো সেক্ষেত্রে ওই ডিসিশনগুলো আমরা মনে করি ওই ডিসিশনের পক্ষপাতী। সো সেই জায়গা থেকে কিন্তু এটা নতুন কোনো ডিসিশন কিন্তু নেওয়া না আমাদের পক্ষ থেকে। এবং নোট অফ ডিসেন্টের যে মানে মানে ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল রুলস, সেটার বাইরে কিন্তু আমরা যাচ্ছি না।
জি, আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ। গণতন্ত্র চর্চার বিষয়, গণতন্ত্র আপনাকে কেউ দেবে না, আপনি যত ভালো ভোটই করেন সেই জায়গা থেকে আপনি খুব ভালো গণতন্ত্র হয়ে গিয়েছে। বাংলাদেশের যে ভোটের সিস্টেম, সেই ভোটের সিস্টেমটা হলো চরমভাবে অগণতান্ত্রিক। অর্থাৎ হলো যে 51,000 একজনকে দিয়েছে ভোট, আর 51,000 পাঁচজন, মানে পাঁচজন কম 51,000 আরেকজন পেয়েছে 51,000, অর্থাৎ প্রায় সমপরিমাণ লোক তাকে অপছন্দ করে। কিন্তু তারপরও এই যে এক ধরনের ফেনোমেনা যে আমি দ্বিমত পোষণ করলেও আমি দলে থাকতে পারবো, দলের ইস্যুর মধ্যে থাকা, এই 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 জিনিসটাকে আমার কাছে মনে হয়েছে গুরুত্বপূর্ণ যে একটি দল তাদের মধ্যে ডেমোক্রেটিক প্রসেস। অনেকে বলতে পারেন যে এটা কি আসলে এনসিপির পক্ষে বলছি কিনা। হ্যাঁ, এনসিপির পক্ষে বলছি যে এনসিপি তো তারা এটা ওপেন করে দেখালো যে আমরা অর্ধেক, আমরা সংখ্যাগরিষ্ঠ সিদ্ধান্ত নিয়েছি একটা জোটে যাওয়া, এবং আমরা কিছুজন এই সিদ্ধান্ত নিইনি। আগামী দিনে যারা জুলাই সনদকে নিতে চান, এটা ছোট প্র্যাকটিস হতে পারে, হয়তো বা এনসিপি সেটা ব্যাখ্যা দিবে তার মতো, কিন্তু আমি একজন পলিটিক্যাল অবজারভার হিসেবে মনে করি যে this is very good movement, it's a good movement, এবং এটা গণতন্ত্রের জন্য খুব পাওয়ারফুল মুভমেন্ট যে একটি দল তাদের মধ্যে এই প্র্যাকটিসটা করছে। শেষ করছি আজকে ইস্পাহানি মির্জাপুর জিরো আওয়ার।